এই মুহূর্তে আরো একটি breaking নিউজের দিকে নজর রাখি। বারাসতে মহিলার অর্ধদগ্ধ মৃতদেহ উদ্ধার। দুর্গন্ধ পেয়ে এলাকাবাসী পুলিশে খবর দেয়। পুলিশ দরজা ভেঙে অর্ধদগ্ধ দেহ উদ্ধার করে। এক মাস ধরে স্বামী স্ত্রী ওই বাড়িতে ভাড়া থাকতেন। মৃতের স্বামী বিজু সাহা পেশায় বাস চালক বলে জানা গিয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে প্রায়ই ঝগড়া অশান্তি লেগেই থাকতো বলে সূত্রের খবর। স্বামী বিজু সাহাকেও এলাকার মানুষ অনেকদিন ধরে দেখতে পাননি বলেও সূত্রের খবর। বারাসাতের ঘটনা, যেখানে মহিলার অর্ধদগ্ধ মৃতদেহ উদ্ধার, দুর্গন্ধ পেয়ে এলাকাবাসী পুলিশের খবর দেয়। এই ঘটনার পর বাড়ির মালিক, বাড়ির মালিকের ছেলে এবং প্রতিবেশীরা ঠিক কি জানাচ্ছেন শোনাই আপনাদের।
আজকে তো আইয়ে দেখলাম এই ঘরে এইরকম তালা ই দেওয়া, ওই তালা চাবি ঝুলানো, ওই যেরকম আছে ওইরকম তা ঘর দিয়ে গন্ধ বেরিয়েছে। ফোন করছে বাড়ির তারা আইয়া খুঁজে দেই যে কম্বল মুড়ো দেওয়া পড়ে রয়েছে।
এই এক মাস 4-5 দিন হয়েছে বলছে।
এরা ওই প্রতিবেশীরা বলছে প্রতিদিনই নাকি ঝামেলা হতো, সেটা কি?
প্রতিদিন আমাদের কাছে তো কমপ্লেন আসেনি। আমার বাবা আসছিল, বলছিল যে এই ঝামেলা ঝামেলা করছে, তোমরা উঠে যাবে, তোমরা চলে যাবে, তোমরা এই বলছিল এক মাস টাইম দেওয়া হয়েছিল, বলছিল তোমরা চলে যাবে।
কবে থেকে ঝামেলা হচ্ছে?
আমি আসছিলাম আজ থেকে 10-15 দিন আগে এখানে আসছিলাম, মানে হ্যাঁ তখন দেখেছি ওনাকে।
তখন দেখেছেন?
উনি অনেকদিন ধরে বাসাতে বাস চালায়, ওনার বাসে আমি উঠেছি।
কি বাস চালাতো উনি?
বি গার্ডেন আগে চালাতো, এখন বলছে তো বাবা তো বলছে যে অন্য বাস কি চালায় বলছে।
আচ্ছা, এখন উনি
2-3 দিন ধরে বউটাকে দেখতে পাচ্ছি না। এবার বাড়ি তোমার এবার ওই লোকটা দু একদিন আগে ছিল, দেখি বাসন ফাসন মাজলো, মেজে একটা কালো ব্যাগ নিয়ে কোথায় চলে গেল।
কবে গেল?
ওইটুখানি কবে গেল, এই কালকে পরশু দিন মনে হয় গেছে। এবার এবার হঠাৎ আমরাও তো জানি না কি কি হয়েছে। এবার আমরা কালকে রাতে প্রায় অনেক রাত পর্যন্ত আমরা জেগে আছি, দেখছি গেট ফেট খোলা। আজকে ডেড বডি দেখেছি, কীভাবে পড়েছিল সেটা বলতে বরটা বলতে পারছি।
বর কোথায়? বর মনে হচ্ছে কি পুড়িয়ে মেরে ফেলা হয়েছে নাকি?
মনে হচ্ছে অবশ্যই, মানে যতক্ষণ ময়নাতদন্তের রিপোর্ট না আসে তো বলা যায় না, কিন্তু অনুমান হিসাবে সেরকমই বলে।
আপনি কি দেখলেন?
নাহলে তার স্বামী বলে যিনি থাকতেন এখানে, তাহলে তিনি উপস্থিত থাকতেন যদি কোনো এমনি মৃত্যু হতো, স্বাভাবিক মৃত্যু হতো। আর তিনি 3 দিন 4 দিন ধরে তিনি নেই, বেপাত্তা, স্বাভাবিকভাবে একটা সন্দেহ তৈরি হয়।
আপনি কি দেখলেন এসে? আপনি দেখে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।